দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি মূলত কুমার নদীর ঠিক মাঝখানে। এখানে অনেক সুন্দর এবং মনোরম একটি পরি বিরাজমান। দেখেন সরিষা, সরিষার ক্ষেত, একদিকে সরিষার ক্ষেত, অপরদিকে নদী। নদী বয়ে চলেছে কুলু কুলু কুল করে। আগে আমরা ছোটবেলায় যখন এই নদীতে গোসল করতে আসতাম, তখন কিন্তু এই নদীর একটা যৌবন ছিল, প্রচুর পানি থাকতো এবং খুবই খরস্রোতা ছিল। আমরা ঠিক এখান থেকে এখান থেকে আমরা ড্রপ দিতাম পানির ভিতরে, এখান থেকে ডিগবাজি খেয়ে উল্টায় যে পানির মধ্যে পড়তাম, একসাথে অনেক মানুষ আসতাম, তো খুবই ভালো লাগতো। দেখুন আমাদের এই নদীতে নদী নদীতে কিন্তু একসময় প্রচুর নৌকাও চলতো, নৌকা দিয়ে মানুষ পারাপার হতো, এখনও কিছু কিছু আছে। আর আমি যেহেতু সূর্যের অপোজিট সাইড থেকে ভিডিও করছি নদীটা, সে কারণে অনেক হয়তো ক্লিয়ার দেখা যাচ্ছে না, কিন্তু এদিকে ঘুরলে মুভ করলে কিন্তু আবার সুন্দর দেখা যায়, এই আর কি। আর আমার লাইভটা কে কোথা থেকে দেখছেন, যদি কেউ লাইভে জয়েন করে থাকেন কমেন্ট করে জানিয়ে দেবেন। আমি ক্যামেরাটা একটু ঘুরিয়ে নিই নিচের দিকে। তো এটাই হলো বিষয়। আমি অনেকদিন পরে মূলত লাইভে আসলাম। আমি সাধারণত ইউটিউবে লাইভ খুবই কম করেছি, মাঝখানে তো প্রোগ্রাম ছেড়ে দিয়েছিলাম প্রায়, তো আবার নতুন করে কার্যক্রম শুরু করছি। ইনশাল্লাহ আগামীতে আপনারা আমার আরও অনেক সুন্দর ভিডিও দেখতে পারবেন। তো আজকে আমি একটু জাস্ট পরীক্ষামূলক ভিডিওটি করলাম, আর এই ভিডিওটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটি আপনাদের কেমন লাগে সেটাও জানাবেন। কী ধরনের ভিডিও আপনাদের পছন্দ দেখতে চান আমার কাছ থেকে সেটাও জানাবেন। তা আমি আগামীতে সংবাদ পর্যালোচনার উপর কিছু কন্টেন্ট তৈরি করব, নিয়মিত আপনারা দেখতে পারবেন দেশে এবং বিদেশ থেকে। আশা করি সেই ভিডিওগুলো অনেক উপকারে আসবে। এবং এছাড়া কিছু বিনোদনমূলক ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমি এই ভিডিওটা বেশি বড় করব না, লাইভটা যেহেতু হঠাৎ করে লাইভে চলে আসছি সেহেতু দর্শক খুবই কম থাকবে, এটাই স্বাভাবিক। আমি তো বলে আসিনি, অপ্রত্যাশিতভাবে চলে এসেছি। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।